ওয়াকারুজামান জাস্ট কর্নার হচ্ছে প্রথমে তার অফিসারদেরকে ধরা হইল এরপরে তার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড এগুলাকে সব করবে এরপরে সে একটা সময় আবিষ্কার করবে হি ইজ অল অ্যালোন ইন দ্য সি আমি আপনাকে বলে দিলাম আপনি লিখে রাখেন নিজুম মজুমদার আপনি বলছিলেন যে মাথা না নির্দেশ দিলে তো লেজ নড়ে না তাই না কিন্তু আমরা কি মাঝখানে মাঝখানে অনেকগুলো গ্যাপ দেখতে পাচ্ছি না আপনার কি মনে হয় না যে সেনাবাহিনী যেহেতু এই মানে এই তাজুলের কোর্টে তাদেরকে হস্তান্তর করবে না দেখেই ব্রিফিংটা করা হয়েছে সাব জেল ঘোষণা করা হয়েছে রাইট তাদেরকে তাদের অফিসারদের গায়ে যেন কেউ টোকাটিও দিতে না পারে সেজন্য জন্য সব প্রস্তুতি তারা গ্রহণ করে নিয়েছে এরই মধ্যে আপনার পলিটিক্যাল পলিটিক্যাল খেলাধুলা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার বুঝলেন সেটা হচ্ছে যে আপনি চোখে যা দেখেন আসলে আপনি তা দেখেন নাই ঘটনা আসলে অন্য আর তাজুলের মতো একটা ছ্যাচরা ধরেন আমি যদি র্যাঙ্কিং করি বাংলাদেশের লয়ারদেরকে তাজুলকে আমি ধরেন আমি আসলে কোনো ক্লাসের মধ্যে রাখবো না উকিল হিসেবে আমি টু বি অনেস্ট উইথ ইউ জামাতের হয়ে সে কেস লড়েছে এই করেছে আব্দুর রাজ্জাকের সাথে সাথে ছিল এই এই লোকটির ঘাড়ে কিন্তু মাথা একটাই আপনাকে মাথায় রাখতে হবে সেনাবাহিনীর গ্রেফতারি পরোয়ানা সে পাঠাবে এত বড় একটা স্টেপ আর কারোর সাথে কোনো আলাপ আলোচনা করে নাই আমি আমি আসলে সত্যি কথা বলতে আমি এখনো আমি আসলে এমন কোনো মন্তব্য করতে চাই না যে মন্তব্যে প্রবলেম তৈরি হোক কিন্তু আমার আমার কাছে এইটাও দেখার বিষয় একটা আমি একটুখানি ইন্টারাপ্ট করছি এখানে আপনার কথা যদি ধরেও নেই তাকে একটা বেনিফিট অফ ডাউট দেন হ্যাঁ ধরেন তিনি নিজে নিজেই সিদ্ধান্ত নিয়েছেন রাইট যদি এটা দেন সেটা কি দেখুন যেই অফিসারকে মাত্র কদিন আগে মাত্র দুই দিন আগে এক দুই দিন মাত্র দুই দিন আগে যেই অফিসার থেকে রাষ্ট্রদূত নিযুক্ত করা হয় রাষ্ট্রদূত তো চাইলেই তাজুল ইসলাম নিয়োগ দিতে পারবে না রাষ্ট্রদূত তো চাইলেই অন্য কেউ নিয়োগ দিতে পারে এটা প্রধান উপদেষ্টার থেকে নির্দেশনাটাই যাবে রাইট তাহলে মাত্র দুই দিনের মধ্যেই তো তার বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হলো না আগে থেকে এর প্রস্তুতি ছিল অনুমতি নিতে হয়েছে অনেকগুলো কাস্টমার এক রাতের মধ্যে এভাবে তৈরি করে ফেলা যায় সেটা না যায় না তো সেই আমি বললাম যে তাহলে তাহলে ব্যাপারটি কোথা থেকে ঘটছে প্রধান উপদেশটা জানেন না সেনা প্রধান জানেন না নাকি তাজুল জানেন না গ্যাপটা কোন জায়গাটা মুশকিলের জায়গাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে শুরুতেই যে কথাটা বলেছি এলিয়েনেশন বা বিচ্ছিন্নতা অর্থাৎ আপনি একটা ইনস্টিটিউশনকে যখন আপনি ভাঙতে চান তখন ওই ইনস্টিটিউশনের ভেতরে যে ব্রাদারহুডটা আছে ওইটাকে আপনি চ্যালেঞ্জ করবেন এই চ্যালেঞ্জের কাজটা বাইরে থেকে হবে না এটা ভেতর থেকে হবে আমার কাছে মনে হয়েছে মানে আমি আমি যেভাবে মনে করি যে ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামানকে কোন না কোনো একটা পক্ষ এইটা বোঝাতে থাকতে পারে যে লিসেন আলটিমেটলি তো তোমার উপরে সবচেয়ে বড় চার্জ আসলে কার বিরুদ্ধে চার্জ আসবে তার বিরুদ্ধে চার্জ আসবে সো ইউল গেট এ সেফ এক্সিট ইউল বি ফাইন কিন্তু তুমি অন্যদের দায় কেন নিবা যদি তাকে এটা বোঝানো হয় এবং সে যদি বেকুব নাম্বার ওয়ানও ধরে রাখলাম যে সে বাংলার সবচেয়ে বড় বেকুব উইচ ইজ নট তো তাকে যদি এই বোঝানোটা বোঝানো হয়ে থাকে সেটা একটা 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 থটস হতে পারে যে লুক এতে করে তোমার একটা স্বচ্ছতা থাকবে তোমার একটা ডিগনিটি থাকবে এন্ড সেফ এক্সিট পেতে তোমার সুবিধা হবে নাম্বার ওয়ান থট নাম্বার টু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাইফ সাহেব আছে যার বিরুদ্ধে ওয়াকারুজ্জামানের ব্যাপক লাগ আই নো দ্যাট কারণ সেনা প্রধান হওয়ার দৌড়ে জেনারেল সাইফ এবং আহ ওয়াকারুজ্জামান এই দুইজনের একটা ছিল একটা একটা প্রতিযোগিতা ছিল যেই জায়গাতে আপনার অনেক অনেক ঘটনা আমি আসলে এগুলা নিয়ে আলোচনা করতে চাই না সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে আরো একটা বড় ব্যাপার হচ্ছে যে সাইফ সাহেবের একটা বক্তব্য ভাইরাল হয়েছিল যে ওয়াকারুজামানের বাবা মুসলিম লীগ করত এই করত সেই করত জামাত করে এটা সর্বজন বিধিত নাও সো তার একটা রাগ থাকতে পারে এবং অন্যান্য অফিসারদের বিরুদ্ধেও তার নানান সময় নানান রাগ আছে বলে আমার কাছে অন্তত পক্ষে তথ্য আছে মাথায় রাখতে হবে দিস ইজ এ নট সামথিং দ্যাট আই এম আই এম টকিং অন বিহাফ অফ এনি পার্টি এনি পিপল ইজ মাই ওন অবজারভেশন ফলে আপনারা ওয়াকারুজ্জামানকে দেখে যতটাই আপনার কাছে মনে হয় নির্বিশ ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে দুইটা ঘটনা হতে পারে আইদার সে হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় আর হলে সে হচ্ছে বাংলাদেশের বড় প্লেয়ার দ্বিতীয়টার হওয়ার সম্ভাবনা প্রবল এবং আমার নলেজ বলে আমার ফার্স্ট হ্যান্ড নলেজ আই নো ফ্রম ভেরি ক্লোজ অ্যালাইজ অফ ইভেন ওয়াকার যে কাজল যদি বাথরুমে যায় ওয়াকার জিজ্ঞেস করে যায় মানে আমি আপনাকে উদাহরণটা বুঝালাম মানে আই নো যে ও এই লেভেলের ভয় পায় ওয়াকারকে সেনাবাহিনীকে ওকে পিটায়া ওর হাড্ডি গুড্ডি সব গুড়া করে ফেলাবে যদি ওয়াকার চায় এক সেকেন্ডের মধ্যে জাস্ট ওয়ান সেকেন্ড নিডেড ওর হাড্ডি মাথা থেকে শুরু করার পা পর্যন্ত পাউডার করে ফেলতে পারবে এগুলো তো কোনো ব্যাপারই না ফলে আপনাকে এই চিন্তাটাও করতে হবে যে এত বড় একটা ডিসিশন এই ক্যান্টনমেন্টের এগেইনস্টে তার মানে ওয়াকার কি সাম হাও সাম হাও এই যেমন ধরেন ফুয়াদ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে আপনার হাদি নামে একটা ছেলে বলেছে ইট খুলে নিয়ে আসবে আজকে এই পনেরো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা তারপরে এদেরকে জুতা পেটা করা এদের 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 প্ল্যাকার্ড ফেস্টুন এদের এগুলার মধ্যে সেনাবাহিনীকে ক্রমাগত ও কি কি কেউ কোনো একটা মিশন নিয়ে পাঠিয়েছে এইটার সাথে আপনি একটা যোগ করতে পারেন পারেন করিডোর আমরা অনেকেই বলি যে হি ইজ এ সি বয় আমরা অনেকগুলো অনেকগুলো ষড়যন্ত্র অনেকগুলো থিওরি তার ব্যাপারে আছে বাট স্টিল স্টিল আই নো হিম সি মাই চাইল্ডহুড ওয়াকারুজামানকে আমি কারণ ওয়াকারুজামানের খুবই ক্লোজেস্ট ফ্রেন্ড কে আমি ছোটবেলা থেকে চিনি আমি তাকেও দেখেছি ছোটবেলা থেকে এটা একটা আমার কাছে অকল্পনীয় ছিল যে ওয়াকার ভাইয়ের হাত ধরে বাংলাদেশ সেনাবাহিনী আজকে এই রাস্তাতে আসবে এই দুটা জিনিস হতে পারে আমি আপনাকে শুরুতেই বলেছি আইদার উনি একটা একটা আস্ত গাদা তা না হলে উনি অত্যন্ত বুদ্ধিমান লোক যদি গাধা হয়ে থাকে তাহলে এটা আমাদের জন্য দুঃখজনক যে তার চোখের সামনে পুরো সেনাবাহিনীকে কমপ্লিটলি সেটার ভেঙে দিয়েছে অনেকটা বলে যে ঘাড় মুটকে দিয়েছে এবং তিনি শুধু আছে তার চাকরি নিয়ে যদি আজকে তা না হতো আপনি আপনি অনেক আগেই দেখতে পেতেন যে ঘটনা অন্যদিকে মন নিয়েছে তবে একটা কথা আপনাকে বলে রাখা ভালো যে সেনাবাহিনীর ভিতরে সেই লেভেলের উষ্মা আছে রাগ আছে ক্যাপ্টেন মেজর বিশেষ করে এই সৈনিকদের মধ্যে প্রবল রাগ আছে আমি জানি না এই অনল কোন পর্যন্ত পৌঁছাবে তবে দুইটা সম্ভাবনা আমি আপনাকে বলবো আজকের প্রোগ্রামটা আছে আমার কেন জানি মনে হয় ওয়াকারুজ্জামান এই মৌলবাদীরাই করবে বা পাল্টা করবো আমার আমার এটা আমার প্রেডিকশন আমার আমি না ভালো কিছু দেখতে পাই না আমার কাছে বারবার মনে হচ্ছে ওয়াকারুজ্জামান যেই খেলাটা খেলছে এটা খুব বাজে খেলাটা খেলছে এবং একে মারবেই জামাত শিবির এটা মনে করছি বাট এটাও নিশ্চয়তা থাকা প্রয়োজন যে বাংলাদেশ আওয়ামী লীগ এই সশস্ত্র বাহিনীর সাথে নিশ্চয়ই আছে তার নেতা কর্মীরা পক্ষে আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে এই ভয়ানক তাদের উপরে যে এই অন্যায় হচ্ছে এগুলোর বিপক্ষে এবং সেনাবাহিনীর অফিসারদের এই দুঃখে আমরা ব্যথিত খুবই ডাউটফুল একটা একটা ব্যাপার সেটা হচ্ছে যে সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে আপনি চার্জ জানবেন আপনি ক্যান্টেনমেন্টে চলে যাবেন দুদকের ডকুমেন্ট পেয়েই সাইফ সাহেবের বাড়ি গিয়ে তছ করবেন আপনি কেউ দুই কোটি টাকা ওইখানে রাখে ক্যাশ রাখে আপনি দুই কোটি টাকা উদ্ধার করবেন আর সেইখানে ক্যান্টেনমেন্টে এমপি পুলিশই তো আপনাকে আটকা দিবে ক্যান্টেনমেন্টে যখন আপনি ওই ডিজিএফআই চিপাটা দিয়ে ঢুকবেন বা কাকলি দিয়ে ঢুকবেন বা জাঙ্গির গেট দিয়ে ঢুকবেন তিনটা গেট এই তিনটা গেট ছাড়া আরো গেট একটা আছে মনে হয় আপনার গেট আছে গেট আপনি সেই সব গেটের প্রত্যেকটা জায়গায়তে এমপিরা আছে অর্থাৎ মিলিটারি পুলিশ মিলিটারি পুলিশ প্রথমে জিজ্ঞেস করে কই যাবেন আর যখনই সরকারি গাড়ি স্টিকার থাকবে এই থাকবে সেই থাকবে ওরা এগুলা কাউকে মানে জিজ্ঞেস করবে কার সাথে দেখা করতে যাবেন কি করতে যাবেন ওইখান থেকে জিজ্ঞেস করবে যে স্যার এরকম আসছে আপনার কি মনে হয় জিনিসটা এত সোজা নাম্বার ওয়ান ফলে আমি কিন্তু কয়েনের দুইটা সাইড আপনাকে দেখিয়েছি দেখেন আমি কিন্তু ওয়াকারুজ্জামান জামানকে স্ট্রেইট ওয়েতে বলতে পারতাম অনেক কিছু কিন্তু আমি দুটো সম্ভাবনাকে জারি রেখেছি এখন যে কোনো একটা সম্ভাবনা হতে পারে আইদার যে এই যে আপনার আমাদের আলোচনাতে যেটা এসছে যে উনি অত্যন্ত বুদ্ধিমান একজন মানুষ হতে পারে এরশাদের মতো কেউ কল্পনা করেছে এরশাদ আপনার মার্চ মাসের সাত তারিখ থেকে ক্ষমতা নিয়ে আপনি এটা করবে সো আমার ইন সাম ওকে আমার এরশাদের মতো মনে হয়

ওই হেজিমনিটা ক্রিয়েট করা না যে সেনাবাহিনীর বিরুদ্ধে চার্জ এসেছে বলে আজকে আমরা শো করছি কথা বলছি ইটস নট লাইক দ্যাট পুলিশকে নিয়ে এসেছে আমরা বলি নাই বলেছি আমার আসলে আমার ফোকাস করবার জায়গাটা আপা যে জায়গাতে সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল লিগাল ফ্রেমওয়ার্ক ইউ আর ব্রিচিং দ্য হোল অ্যাপেক্স ল অর্থাৎ কনস্টিটিউশন আপনি ক্রিমিনাল আমাদের যে প্রসিডিংস আছে সেটাকে আপনি ভাঙছেন এমন কি যে আমার যে লিগাল থিওরি গুলো আছে আপনি সবগুলোকে ভাঙছেন এমন কি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লর যে জার্গনস গুলো আছে যে উইচ ইজ লাইক প্রিজামশন অফ ইনোসেন্স আপনি ওইটাকেও ভাঙছেন নাম্বার ওয়ান নাম্বার টু আমি যখন প্রসিডিউরাল প্রবলেমেটিক আচরণের কথা বলছি এরপরে আসছে হচ্ছে লোকাল হেজিমনির কথা লোকাল হেজিমনির কথা যদি ধরেন তাহলে এর থেকে বড় হেজিমনি কে বিস্তার করেছে সেনাবাহিনীর থেকে বা আধিপত্য কে বিস্তার করেছে যাদের সরাসরি তত্ত্বাবধানে বা ক্ষমতার কারণে আজকে এরা ক্ষমতাতে ওই দিন যদি সেনাবাহিনী বলতো যে আমরা আগেও নাই পিছেও নাই তাহলে আপনি বুঝতে পারেন যে কয়েক কোটি সমর্থক রাস্তায় আপনাকে এটা ভাবতে হবে সো এদের পেছনের সবচেয়ে বড় শক্তি সেনাবাহিনী সেই সেনাবাহিনীর অফিসারদেরকে পনেরো জন অফিসারকে আপনি সিঙ্গেল আউট করেছেন নিশ্চয়ই আপনাকে এই আপনার ওই ভূগোল বুঝাতে হয়েছে যে স্যার এরা তো স্যার এদের দায় আপনারা কেন নিবেন এদের দায় সেনাবাহিনী কেন নেবে অর্থাৎ তাদেরকে শুরুতেই ক্রিমিনাল আপনি করে আপনি এই তাল বুঝ বুঝিয়েছেন তাল মানে বুঝেন অর্থাৎ আপনাকে ধরে জিওগ্রাফি বুঝিয়ে দিল পুরো ওয়ার্ল্ডের বাংলাদেশের ম্যাপ দিয়ে ভুটান বুঝিয়ে দিল সো আপনাকে এই ডাউট কি আপা আপনি হাজার আলোচনা এখানে করেন আসলেই কি আমরা এই ডাউটের বাইরে যাইতে পারবো যে উইদাউট দা

পৃথিবীর অন্যান্য দেশের পলিটিক্যাল হিস্ট্রি ধরি আমার কাছে মনে হয় এই মুহূর্তে যার জীবন সবচাইতে বেশি সংকার সে হচ্ছে ওয়াকারুজ্জামান এটা কিন্তু ওয়াকারুজ্জামানের ভালোর জন্য বলছি এটা মুক্তিযুদ্ধপন্থী এসে কেউ ধরে মারবে তার এরকম আমি মনেই করি না আমার কাছে বারবারই মনে হয় ওয়াকারুজ্জামান জাস্ট কর্নার হচ্ছে প্রথমে তার অফিসারদেরকে ধরা হইল এরপরে তার রাইট হ্যান্ড লেফট হ্যান্ড এগুলাকে সব করবে এরপরে সে একটা সময় আবিষ্কার করবে হি ইজ অল অ্যালোন ইন দ্য সি আমি আপনাকে বলে দিলাম আপনি লিখে রাখেন সো দিস দিস ইজ ইজ হ্যাপেনিং ফলে আমি ওকে এককভাবে সরাসরি বলি নাই আমি কয়েনের দুটা দিক আলোচনা করেছি দুটোই হতে পারে